এ অধ্যায়ে আমাদের পরবর্তী অঙ্কটা আছে 11 নম্বর অঙ্ক। 11 নম্বর অঙ্কে আছে 3 a y square minus 48 a। তাহলে এই অঙ্কটাও আমরা সেম নিয়মে করব। এই যে আমাদের এখানে এ পাওয়ার মুক্ত আছে, তো আমরা এখানেও এ পাওয়ার মুক্ত আছে, তো আমরা যদি এই এটা কমন নিই তাহলে কিভাবে কি হয়, এবং 3 এখানে আছে, 3ও যদি কমন নিয়ে নিই, এটার মধ্যেও 3 কমন যায়, তাহলে 3a যদি কমন নিই তাহলে এখানে কি থাকে ওয়াই স্কোয়ার মাইনাস এখানে কি থাকে 16, আচ্ছা 18, 3 1 3 1 4 48, ঠিক আছে। তো এখানে 16 থাকে বা 16। তো এবার দেখো তো এটাকে সূত্র করা যায় কিনা, a square minus 4 square. দেখো তো এখানে একটা সূত্র আসছে নাকি, এটা এ এটা বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে করতে পারি। তাহলে কি হবে, 3a common থেকে এই সূত্রটা যদি বসাই দিই, a plus b into a minus b, এটাই আমাদের ভিন্ন উৎপাদক। অঙ্কগুলো খুব সহজ না? তাহলে পরবর্তী অঙ্কটাও আমরা করে ফেলি। পরবর্তী অঙ্কটা আমাদের 12 নম্বর অঙ্ক। 12 নম্বর অঙ্কে কি আছে, a square minus 2ab plus b square minus p square. একটু বড় না? হ্যাঁ বড়, কিন্তু এই অঙ্কটাও এইভাবে এইরকমই সহজ একটা অঙ্ক। আমরা এখানে একটা রাশি দেখতে পাচ্ছি, দেখো তো এই রাশিটা a square minus 2ab plus b square. দেখো তো কিছু মনে পড়ছে কিনা কোনো সূত্রের কথা। আমরা পূর্ববর্তী অধ্যায়ে একটা সূত্র পড়েছিলাম a minus b whole square. A minus b whole square সমান কি, a square minus 2ab plus b square. এটাই ভেঙে এখানে দেওয়া আছে। আমরা তাহলে a square minus 2ab plus b square সমান কি লিখতে পারি, a minus b whole square, তাই না? লিখতে পারি না? হ্যাঁ, তাহলে a minus b whole square, কারণ কি আমরা কি জানি a minus b whole square সমান a square minus 2ab plus b square. আমরা এটা যেহেতু জানি, তাহলে এটা সমান এটা, তাহলে এই জায়গায় দেখো তো a square minus 2ab plus b square, তাহলে a square minus 2ab plus b square জায়গায় আমরা a minus b whole square লিখতে পারি না? হ্যাঁ, এখান থেকে a minus b whole square আসছে। এবার আরেকটা রাশি আছে পি স্কোয়ার।
দেখো তো এখানে একটা সূত্র আসছে কিনা। এটাকে সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো তো কি সূত্র আসছে। এটা যদি এ হয় তাহলে এখানে আসছে এ স্কোয়ার, এটা মাইনাস বি স্কোয়ার। তাহলে কি হবে, আমরা এটাকে সম্পূর্ণটাকে A square minus B square সূত্র করব। তাহলে কি হবে, এ মাইনাস বি, এটা সম্পূর্ণটা এ, তাহলে কি A minus B, A square minus B square সূত্র, তাহলে এ লিখলাম, তাহলে এই সূত্রটা কি A plus B into A minus B, তাহলে সম্পূর্ণটা এ মাইনাস বি একটা এ, তাহলে প্লাস বি কোনটা P square into A minus B, এবার দেখো তো মাইনাস পি। দেখি বোঝা গেছে? এটা যদি আবার আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে এটা এভাবে আসবে, আমি একবারে লিখেছিলাম। তাহলে কি এটা সমান আমরা এ ধরবো, কোনটা সমান এ মাইনাস বি সমান এ, তাই না? তাহলে এটা যদি আমরা ধরে নিই বা যেভাবে করে নিই না কেন, তাহলে আমরা এই সূত্রটা কি আসছে A square minus B square. তাহলে A square minus B square সমান কি জানি আমরা, A square minus B square সমান কি জানি হলো A minus B, sorry A plus B into A minus B. তাহলে আমরা ওইখানে এটা A square minus B square পাইছি, তাহলে এই সূত্রটা বসাই দেব। তাহলে কি হবে, প্রথমে লিখবো এ, এ কোনটা, এই সম্পূর্ণটাকে এ ধরছি না, তাহলে কি হবে এ মাইনাস বি, এটা সম্পূর্ণটা এ, তাহলে কি এ লিখলাম, তারপরে কি প্লাস লিখবো, বি কোনটা পি, তাই না, এই যে পি লিখলাম, তাহলে এটা হয়ে গেল একটা, তাহলে কি হলো A plus B into A minus B, আবার এটা লিখবো এ কোনটা, এই সম্পূর্ণটা এ, তাহলে এ মাইনাস বি লিখলাম, তাহলে আবার কি লিখবো মাইনাস বি কি লিখলাম, এটা সম্পূর্ণটা এ হলে এ মাইনাস বি লিখবো, তাহলে বি কোনটা পি, পি আমরা লিখে দিলাম। এবার পরবর্তীতে যদি এটা ভেঙে দিই তাহলে এইভাবে আসে এ মাইনাস বি, এটা যোগ অবস্থা থাকে P into A minus B minus, এটাই নির্ণয় উৎপাদক। আশা করি সবাই বুঝতে পেরেছ। এই অধ্যায়ের পরবর্তী অঙ্ক 13 নম্বর অঙ্ক। 13 নম্বর ম্যাথটা আমরা কি দেখি, 13 নম্বরটা আছে 16 y square minus a square minus 6a minus 9। এই অঙ্কটাও আমরা সেম ভাবে সূত্র বানায় অঙ্কটা সমাধান করব। তাহলে এখানে কি দেখি, 16 ওয়াই স্কোয়ার মাইনাস যদি কমন নিই তাহলে এটা কি চলে আসে, a square plus 6a plus 9। দেখো তো 16 ওয়াই স্কোয়ার মাইনাস, এটা কোনো সূত্র করা যায় কিনা, এটা যদি আমরা ভাঙি তাহলে আসে a square plus 2 into 3 into, sorry একই বিষয়, তারপরে আমরা সাজিয়ে লিখি 3 into 2 into 3 plus 3 অর্থাৎ 3 স্কোয়ার। দেখো তো এই লাইনটা কোনো সূত্রের কথা মনে পড়ে যায় কিনা বা কোনো সূত্রের কথা মনে পড়াচ্ছে কিনা। আমরা এর আগের অঙ্কে দেখেছিলাম, দেখো তো a square plus 2ab plus b square সমান কি লিখতে পারি আমরা, a plus b whole square. দেখো তো এটা a plus b whole square লিখতে পারি কিনা, তাহলে 16 ওয়াই স্কোয়ার মাইনাস এটা সমান আমরা কি লিখতে পারি, a plus b whole square. এই ক্ষেত্রে আবার দেখো একটা সূত্র তৈরি হয়েছে কি, দেখো তো এটা যদি আমরা ভেঙে লিখি 4y whole square minus a plus b whole square, তাহলে a square minus b square, এটা এ এটা বি। আগের অঙ্কের সেম নিয়মে আমরা করব, এ প্লাস বি প্রথমে লিখবো কি এ প্লাস বি কোনটাই সম্পূর্ণটা হচ্ছে b, a plus b into a minus b, a কোনটা 4y minus b, b কোনটা সম্পূর্ণ হচ্ছে এ প্লাস বি। তাহলে পরবর্তীতে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব। পরবর্তী লাইনটা কি হবে, 4y plus, এটা আমরা ব্র্যাকেট তুলে দিব এ প্লাস বি, এবং পরবর্তী লাইনটা 4y minus আছে, ব্র্যাকেট তুলে দিলে এই যে মাইনাস দ্বারা এইটার গুণ হবে, মানে চিহ্ন চিহ্ন গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস দ্বারা এটাকে গুণ করলে কি হয় মাইনাস বি। এটাই আমাদের নির্ণয় উৎপাদক। আশা করি সবাই এই উৎপাদকের বিশ্লেষণটি বুঝতে পেরেছি। পরবর্তীতে আমরা 14 নম্বর ম্যাথটা করব। 14 নম্বর ম্যাথটা কি দেওয়া আছে, 8a plus AP cube. দেখো তো এটাকে যদি আমরা একটু ভেঙে লিখতে পারি কিনা সূত্রের সাহায্যে, বা সূত্র বানাতে পারি কিনা ভেঙে লিখে, কি আছে 8a cube, sorry 8a plus AP cube. তাহলে 8 এর সাথে যে এটা আছে এটা যদি আমরা কমন নিই, কারণ এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে 8 প্লাস পি কিউব।
8। এবার 8কে আমরা ভেঙে কিউব আকারে লিখতে পারি, প্লাস পি কিউব। তাহলে এ থেকে গেল, আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি, সূত্রটা কি? A plus B into A square minus A B plus B square. তাহলে আমরা কি করতে পারি, এটাকে এখন আর সেটা লিখে দিতে পারি 2 plus P into 4 minus 2 P plus P square. এটাই নির্ণেয় উৎপাদক। খুব সহজ না? তাহলে খুব সহজ হলে পরবর্তী অঙ্কটাও আমরা করে ফেলি। 15 নম্বর অঙ্কটা, নাম্বার 15। 15 নম্বরে কি আছে? 2 A cube plus 16 B cube, 16 B cube. তাহলে এই ম্যাথটা আমরা কিভাবে করতে পারি? আবারও আমরা ভেঙে সূত্রে প্রকাশ করে নেব। এখানে কি আছে? এ কিউব বি কিউব, তাই না? এখান থেকে দেখো তো 2 কমন যায়, এটার মধ্যে 2 কমন যায়, এটার মধ্যে 2 কমন যায়, তাহলে আমরা 2 কমন নেব। তাহলে কি থাকে? A cube plus 8 B cube, 2 common নেওয়া থাকলো। এবার দেখো তো এটাকে আমরা ভেঙে সূত্র করতে পারি কিনা, A cube plus 2 B cube. এটা যদি আমরা করতে পারি তাহলে পরবর্তী লাইন আমরা সূত্রে করে দেব। এই দেখো তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আসছে না, তাহলে সূত্র বসাই দিব 2, এখানে থাকলো A plus B into A square minus A B plus B square, 2 B whole square, তাই না? এবার এই লাইনটা পরবর্তী লাইনটা আমরা লিখে ফেলি। পরবর্তী লাইনটা কি হবে? এটার পরবর্তী লাইনটা হবে, এখানে লিখে দিই 2 থাকে যাবে, এবার A plus 2 B into A square minus 2 A B plus 4 B square. এটাই আমাদের নির্ণেয় উৎপাদক। আশা করি সবাই উৎপাদক বিশ্লেষণগুলো ভালোভাবে বুঝেছি।